إنك حميد مجيد.
মাইকেলের ওয়াজ নেই।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। প্রিয় ইউটিউবার ভাইয়ারা, আপনাদের এই এগুলোর কারণে দেখতেছে না, ওনারা অভিযোগ করতেছে। এখন বেশ বেশ, থামেন থামেন, বলা হয়েছে না, এটা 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 ঠিক আছে, ঠিক আছে, বলা হয়েছে। এটা একটু নিচু করে দেন। লা ইউকাবিলুহা ইওয়াজুন, প্রত্যেক ওই অতিরিক্ত অংশ যা কোনো বিনিময় ছাড়া অর্জন করা হয়, খামাখা পাওয়া যায় এমনি, এটাকে বলা হয় রিবা। হাদিসে রিবার সংজ্ঞা আসছে এইভাবে, আল জামিউস সগীর হাদিসের একটি কিতাব, এই কিতাবের 6318 নম্বর হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, কুল্লু করজিন জাররা মানফাআতান ফাহুয়া রিবা। যেই ঋণ উপকার কামাই করে, যেই ঋণ উপকার কামাই করে, এটাকেই সুদ বলা হয়। ঋণের উপকার কি? আপনাকে আমি ঋণ দিলাম 20 টাকা, 20 টাকা পাওয়া এটা হলো সমান সমান, উপকার হলো আরেকটু বাড়ায়া তিনি দিবে এই শর্ত জুড়ে দেওয়া, এটা উপকার, এটা হারাম, এটা সুদ। মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিসের একটা কিতাব, আওয়াজ ভাষায় না, আওয়াজ ভাষায় না, মাইকম্যান ভাই আওয়াজ ভাষায় না, নর্মাল রাখেন, নর্মাল। হ্যাঁ, 14,362 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, ইন্নামার রিবা আখিরলি ওয়া আযীদুক। সুদ বলা হয় ঋণ গ্রহীতা ঋণ দাতাকে এই কথা বলা, তুমি আমার কাছে যে পাওনা আছো এই পাওনাটা পরিশোধ করার সময় হলো অমুক তারিখে, তুমি যদি আরো কয়েকটা দিন বাড়িয়ে দাও আমি কিছু টাকা পয়সা বাড়ায়া দিব, এটা সুদ।
ঋণ গ্রহীতা ঋণ দাতাকে এই কথা বলা, তুমি যদি আরো কিছু বাড়ায় দাও সময়, আমিও তোমার কিছু বাড়িয়ে দিব, এটা কি সুদ? সহিহ মুসলিমের বর্ণনা 1587 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সামিআতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানহা আন বাই'i য্যাহাবি বিয-যাহাব ওয়াল ফিদ্দাতি বিল ফিদ্দাতি ওয়াল বুররি বিল বুররি ওয়াশ শাঈরি বিশ শাঈরি ওয়াত তামরি বিত তামর ওয়াল মিলহি বিল মিলহি ইল্লা সাওয়াআন বিসাওয়াইন আইনান বিআইনিন ফামান যাদা আও ইজদাদা ফাকাদ আরবা। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিষেধ করতে শুনেছি স্বর্ণের বিনিময়ে স্বর্ণের লেনদেন, রূপার বিনিময়ে রূপার লেনদেন, গম দিয়ে গমের লেনদেন, যব দিয়ে যবের লেনদেন, খেজুর দিয়ে খেজুরের লেনদেন, লবণ দিয়ে লবণের লেনদেন, এগুলো নবীজি করতে নিষেধ করেছেন। তবে সমান সমান এবং নগদ হলে অনুমতি আছে। স্বর্ণ দিয়ে স্বর্ণের লেনদেন করবেন, সমান সমান হলে অনুমতি আছে। রূপা দিয়ে রূপার লেনদেন সমান সমান হলে অনুমতি আছে। গম দিয়ে গমের লেনদেন, লবণ দিয়ে লবণের লেনদেন, খেজুর দিয়ে খেজুর লেনদেন সমান সমান জায়েজ আছে। ফামান জাদা আবিজ দাদা, কেউ যদি বেশি দেয় অথবা বেশি নেয়, ফাকাদ আরবা, সে সুদি কারবার করল। বলেন তো স্বর্ণ স্বর্ণ, এই দুই স্বর্ণ, স্বর্ণ আর স্বর্ণ দুইটা কি এক জাতীয় না আলাদা? এই এক জাতীয় জিনিস এটা সমান সমান লেনদেন জায়েজ, কম বেশি সুদ। সহিহ বুখারীর বর্ণনা 2175 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم لا تبيعوا الذهب بالذهب والفضة بالفضة إلا سواء بسواء। নবীজি বলেন, স্বর্ণের বিনিময়ে স্বর্ণ, রূপার বিনিময়ে রূপা লেনদেন করো না, তবে সমান সমান হলে লেনদেন করো। বুঝে থাকলে বলেন তো, স্বর্ণ আর স্বর্ণ এক জাতীয় জিনিস যদি কম বেশি হয় সমান সমান জায়েজ। এবার দেখেন তো রূপা আর স্বর্ণ দুইটা কি এক না আলাদা? স্বর্ণ রূপা দুইটা এক না আলাদা? নবীজি বলেন, বিউজ যাহাবা বিল ফিদ্দাতি ওয়াল ফিদ্দাতা বিজ যাহাবি কাইফা শি'তুম। স্বর্ণের বিনিময়ে রূপা অথবা রূপার বিনিময়ে স্বর্ণ যেভাবে মন চায় লেনদেন করতে পারো, কম বেশি করলেও সুদ হবে না। কেননা স্বর্ণ আর রূপা এটা আলাদা। স্বর্ণ রূপা আলাদা হওয়ার কারণে কম বেশি সুদ হবে না। দেখি এবার বলেন তো, স্বর্ণ আর স্বর্ণ কম বেশি যদি হয় কেন দুইটা এক জাতীয়? তা এক জাতীয় জিনিস যদি বুঝে থাকেন, আমি 20 টাকা আপনাকে ঋণ দিলাম, যদি আপনি শর্ত করি 21 টাকা দিতে হবে, সুদ হবে কয় টাকা? 1 টাকা। 20 টাকা নোট আমার কাছ থেকে ঋণ নিলেন, কেউ যদি বুদ্ধি করে 4টা 5 টাকার কয়েন আর একটা 1 টাকার কয়েন দেন, 4টা 5 টাকার কয়েন একটা 1 টাকার কয়েন বুদ্ধি করে দিলেন যে আমি তো নিছি নোট, দিমু পয়সা, পয়সার উপরেও লেখা আছে দেখবেন 5 টাকা 1 টাকা, দাম দামির কোনো সুযোগ নাই। 20 টাকা নোট নিয়ে 21টা 1 টাকার কয়েন যদি শর্ত করা হয় তাও 1 টাকা কি হয়ে যাবে? সুদ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে সুদ থেকে হেফাজত করেন। একটা হাদিস শোনাবো আপনাদেরকে, হাদিস শোনানোর আগে আমার সাথে একটু বলেন, বলেন জাহিলি যুগের সমস্ত কুপ্রথা কুসংস্কার আমাদের নবীর দুই পায়ের নিচে, এগুলো বাতিল। এবার সুন্দর মতো বলেন, জাহিলি যুগের সমস্ত কুপ্রথা আমাদের নবীর দুই পায়ের নিচে, সব বাতিল। সুদ প্রথা জাহিলি যুগের প্রথা, যেহেতু জাহিলি যুগের প্রথা আমার নবীর দুই পায়ের নিচে, সেহেতু সুদ প্রথাও আমার নবীর দুই পায়ের নিচে। জাহিলি যুগের প্রথা নবীর পায়ের নিচে, সুদ প্রথা জাহিলি যুগের প্রথা। তো জাহিলি যুগের প্রথা যেহেতু নবীর পায়ের নিচে, সুদ প্রথাও কার পায়ের নিচে? নবীর পায়ের নিচে। সহিহ মুসলিমের বর্ণনা 2840 নম্বর হাদিস, 2840 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কুল্লু শাইইন মিন আমরিল জাহিলিয়াতি তাহতা কদামাইয়া মাওদুউন। নবীজি বলেন, জাহিলি যুগের সমস্ত কুপ্রথা আমার দুই পায়ের নিচে সব বাতিল। ওয়ারিবাল জাহিলিয়াতি মাওদুউন, জাহিলি যুগের সুদ প্রথা এটাও বাতিল, কারণ জাহিলি যুগের সমস্ত কুপ্রথা আমার পায়ের নিচে, সুদ প্রথা এটা বাতিল, কারণ এই সুদ প্রথাও জাহিলি প্রথা। অতএব এই যুগে যদি কেউ সুদ খায়, সে জাহিলি যুগের একটা প্রথার মধ্যে আছে, এমন প্রথা যেই প্রথাটা আমার নবীর দুই পায়ের নিচে। আল্লাহ সুদ থেকে আমাদেরকে, আমাদের এই সমাজকে হেফাজত করেন। সূরা বাকারার 278 নম্বর আয়াত আল্লাহ কেন নাজিল করলেন? ফ্যান একটু আমার থেকে অন্যদিকে করেন, হালকা হালকা অন্যদিকে করেন, হ্যাঁ ফ্যান দুইটা একটু হালকা অন্যদিকে করেন, হ্যাঁ। সূরা বাকারার 278 নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা কেন নাজিল করলেন একটু মন দিয়ে শুনতে হবে, একটু অংশ ছুটে গেলে বিষয়টা বুঝে আসবে না। বলেন সাকিফ মখজুমি, আবার সাকিফ মখজুমি। এবার বুঝেন, আরবের দুটি গোত্র ছিল, এক গোত্রের নাম সাকিফ, আরেক গোত্রের নাম মখজুমি। সাকিফ গোত্র মাখজুমি গোত্র তখনও মুসলমান হননি। মুসলমান হওয়ার আগে তাদের মাঝে একটা লেনদেন হয়েছে। সাকিফ গোত্র মাখজুমি গোত্রকে ঋণ দিয়েছে এই শর্তে যে আপনারা ঋণ যখন পরিশোধ করবেন সুদ সহ দিতে হবে। ফালাম্মা জাআল ইসলাম ওয়া দাখালু ফীহ, ইসলামের দাওয়াত আসার পর সাকিফ গোত্র মাখজুমি গোত্র উভয় গোত্র কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সাকিফ গোত্র মুসলমান, মাখজুমি গোত্র মুসলমান। সাকিফ গোত্র মাখজুমি গোত্র মুসলমান হওয়ার আগে তাদের মাঝে সুদি কারবার হয়েছে, সুদি লেনদেন হয়েছে। অমুসলমান অবস্থায় মুসলমান হওয়ার পর তালাবাত সাকিফুন আন তাখুযা মিনহুম, সাকিফ গোত্র মাখজুমি গোত্রের কাছে এখন পাওনা চায়। কি হয়েছে, ক্যামেরার সমস্যা হইতেছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ক্যামেরাগুলো একটু নিচে করে দাও, একটু নিচে করে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একটু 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 মন দিয়ে শুনেন। পরবর্তীতে যারা আসবে ইনশাল্লাহ, আসার আগে আপনারা একটু এমন ভাবে করেন যেন পরের আলোচকদের এবং শ্রোতাদের ডিস্টার্ব না হয়। আমার কথাগুলো একটু মন দিয়ে শুনতে হবে, গুরুত্বপূর্ণ কথাগুলো ছুটে যাবে। সাকিব গোত্র, মাখজুমি গোত্র অমুসলমান থাকা অবস্থায় সুদি কারবার করেছে, এখন মুসলমান হয়ে গেছে। মুসলমান হওয়ার পর সাকিব গোত্র মাখজুমি গোত্রের কাছে পাওনা চাইতেছে, তোমাদের কাছে যে পাওনা আছে পাওনা পরিশোধ করো সুদ সহ। খুব মেধা খাটায়া জবাব দিবেন। বলেন তো, এখন যারা সুদ চাইতেছে আর যাদের কাছে চাইতেছে উভয় দল, মাশাআল্লাহ। তাহলে যারা সুদ চাইতেছে তারাও মুসলমান, যাদের কাছে সুদ চাইতেছে তারাও মুসলমান। সাকিব গোত্র মাখজুমি গোত্রের কাছে সুদের সহ টাকা চাওয়ার পর, অর্থ চাওয়ার পর মাখজুমি গোত্র জবাব দেয়, লা নুআদ্দির রিবা ফিল ইসলাম, ইসলামের মধ্যে আমরা সুদ দিব না। ইসলামের মধ্যে কি দিব না? সুদ দিব না। তাদের মাঝে প্রচন্ড ঝগড়ার পর্যায়ে চলে যায়। একদল মুসলমান আর একদল মুসলমানের কাছে এখন সুদের বকেয়া পাওনা চায়। কাতাবা আত্তাব ইবনু আসিদিন নাইবু মাক্কাতা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার নায়েব আত্তাব ইবনু আসিদ আল্লাহ নবীর কাছে একটা চিঠি লিখলেন। চিঠির মধ্যে লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, সাকিব গোত্র মুসলমান, মাখজুমি গোত্র মুসলমান, উভয় গোত্র মুসলমান হওয়ার আগে তাদের মাঝে সুদি কারবার হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এখন তারা উভয় গোত্র মুসলমান, এক মুসলমান আর এক মুসলমানের কাছে বকেয়া পাওনা সুদ সহ চায়। নবীর কাছে চিঠি পড়ে শোনানো হয়। আল্লাহ তাআলা ওই মুহূর্তে সূরা বাকারার 278 নম্বর আয়াত নাজিল করে দেয়। আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যদি তোমরা প্রকৃত মুমিন হও, খাঁটি মুমিন হও, সুদের কারবার ছেড়ে দাও। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যদি তোমরা আসলেই মুমিন হও, সুদের কারবার ছেড়ে দাও। আল্লাহ আমাদেরকে ডাক দিছে ইমানদার বলে, এর মানে আমরা যে ইমানদার, আল্লাহ তাআলা তো জেনেই ডাক দিয়েছে আমরা ইমানদার। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, আমরা জবাব দিলাম জি। আল্লাহ বলেন, কি বলবেন? আল্লাহ বলতেছেন, যদি আসলেই মুমিন হও, সুদের কারবার ছেড়ে দাও। আমরা কি ইমানদার?
আওয়াজ দেয় না। হ্যাঁ ইমানদার, ঘটনা কি? সুদের ওয়াজে মনে হইতেছে সামনে 10 জন বসা। হ্যাঁ, আসলে কি 10 জন? এটা কি সুদের আলোচনার কারণে এরকম আওয়াজ কম? সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা তো এই কাজে জড়িত না, আমি জানি, কিন্তু যখন বললাম আপনারা কি ইমানদার, দুই তিনজন কয় জি, মানে কি টেনশনে পড়ে গেছে। আল্লাহ তো বলছে যদি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও, এক টেনশনে পড়ে গেছে, না আমি ছাড়বো না, এরকম অনেকে টেনশনে পড়ে গেছে। আল্লাহ তাআলা বললেন যদি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও। নতুন মুসলমান তারা সাকিফ এবং মাখজুমি, যেই মাত্র আয়াত তাদেরকে জানানো হলো তাদের জবাবটা কত সুন্দর দেখেন। তারা বললেন নাতুবু ইলাল্লাহ ওয়া নাযারু মা বাকিয়া মিনার রিবা। এই মুহূর্তে আল্লাহর কাছে তওবা করলাম, অতীতের সুদের কারবার ছেড়ে দিলাম, সুদ ছেড়ে দিছি। এলাকায় কিছু সুদ আছে, চক্রবৃদ্ধি সুদ, এটার বিভিন্ন সিস্টেম আছে। 100 টাকা একজনের কাছ থেকে ঋণ নেয়, সুদ 10 টাকা, সে আবার এই 100 আরেকজনের কাছে 20 টাকায় সুদে লাগায়, সে আবার 130 টাকা আরেকজনের কাছে সুদে লাগায়, প্রত্যেকের লাভ হইল 10 করে। এটার সিস্টেম আবার আরেকটা হলো, আপনি টাকা দিবেন আগামী শনিবারে, যদি না দিতে পারেন রবি হয়ে গেলে 10 টাকা বাড়বে, সোম হলে আরো 10 বাড়বে, মঙ্গল হলে আরো 10 বাড়বে। এই জাতীয় সুদি কারবার এটাও চলমান। আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের 130 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা। হে ঈমানদারগণ, তোমরা বহুগুণে বৃদ্ধি করে সুদ খেও না, বহুগুণে বৃদ্ধি করে সুদ খেও না। আল্লাহ আমাদেরকে সুদ থেকে হেফাজত করেন। সূরা বাকারার 276 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সুদকে মিটায়া দেয়, সদকাকে বাড়ায়া দেয়। আল্লাহ তাআলা সুদকে মিটায়া দেয়, সদকাকে বাড়ায়া দেয়। প্রিয় মুসলমান ভাইয়েরা, বলেন তো সুদ বাস্তবে চোখ দিয়ে দেখলে কি মনে হয়, কমে না বাড়ে? বাড়ে। আর যাকাত চোখ দিয়ে দেখলে কি মনে হয়, কমে না বাড়ে? কমে। সূরা রুমের 39 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা আতাইতুম মির রিবাল লিয়ারবুয়া ফি আমওয়ালিন নাসি ফালা ইয়ারবু ইনদাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তোমরা মানুষকে যেই সুদি অর্থটা প্রদান করো, সম্পদ প্রদান করো মানুষের সম্পদ বাড়ার জন্য, সুদে যেই টাকাটা মানুষকে দাও মানুষের সম্পদ বাড়ার জন্য, ফালা ইয়ারবু ইনদাল্লাহ, এই টাকা আল্লাহর কাছে বাড়ে না, এই সম্পদ আল্লাহর কাছে বাড়ে না। ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য যে এই যাকাত তোমরা দাও, ফাউলাইকা হুমুল মুদঈফুন, আমি আল্লাহ ঘোষণা করলাম যারা যাকাত আদায় করলো তারা তাদের সম্পদ বহু গুণে বৃদ্ধি করে নেয়। এবার আমার সাথে সবাই বলেন, বলেন সুদ আমাদের চোখে বাড়ে, আল্লাহর কাছে কমে। যাকাত আমাদের চোখে কমে, আল্লাহর কাছে বাড়ে। আল্লাহর কথাই চূড়ান্ত সত্য কথা। তাহলে এক অংশ আমি বলবো, বাকি অংশটা আপনারা বলবেন। বলেন তো, সুদ আমাদের চোখে বাড়ে, আল্লাহর কাছে, যাকাত আমাদের চোখে, আল্লাহর কাছে, আল্লাহর কথাই চূড়ান্ত সত্য কথা। মাশাআল্লাহ। এইভাবে যারা সুদ খায় তাদেরকে সুন্দরভাবে হাতে পায়ে ধরে হলে বুঝাইবেন যে ভাই দেখো, সুদে তুমি দেখতেছো টাকা বাড়তেছে, বাস্তবতা হলো কমে। যাকাতে তোমার মনে হবে কমে, তো রব বলতেছে বাড়ে, রবের কথাই সত্য, আমার আর তোমারটা মিথ্যা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সুদের ভয়াবহতা, এক নম্বর ভয়াবহতা, সুদ হারাম এটা জানার পরেও যারা সুদের কারবার ছাড়বে না, তারা কেমন যেন আল্লাহ আর আল্লাহর নবীর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নিচ্ছে। সূরা বাকারার 279 নম্বর আয়াতে আল্লাহ বলেন, فَإِن لَّمْ تَفْعَلُوا فَأْذَنُوا بِحَرْبٍ مِّنَ اللَّهِ وَرَسُولِهِ। আল্লাহ তাআলা বলেন, সুদ হারাম এটা জানার পরেও তোমরা যারা সুদের কারবার থেকে ফিরে না আসবা, আল্লাহ তাআলা বলেন সুদ হারাম এটা জানার পরেও তোমরা যারা সুদের কারবার ছেড়ে না দিবা, ফাআযানু হারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, তাহলে আল্লাহ আর তার নবীর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নাও। নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দানে সুদখোরকে বলা হবে, ইউকালু লিআকিলির রিবা ইয়াউমাল কিয়ামা খুদ সিলাহাকা লিল হারব। কিয়ামতের ময়দানে সুদখোরকে বলা হবে, ও সুদখোর, তুমি তোমার অস্ত্রটা নাও আমি আল্লাহর সাথে লড়াই করার জন্য। নাউজুবিল্লাহ। সুদখোরকে বলা হবে, তুমি তোমার অস্ত্রটা নাও আমার সাথে লড়াই করার জন্য। কিয়ামতের মাঠে সুদখোরকে বলা হবে, তুমি তোমার অস্ত্রটা নাও আমার সাথে লড়াই করার জন্য। আল্লাহ হেফাজত করেন। 2 নম্বর ভয়াবহতা, যারা সুদ খায় তারা কিয়ামতের ময়দানে কবর থেকে এমন অবস্থায় উঠবে, দেখলে মনে হবে শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানায় দিচ্ছে। সূরা বাকারার 275 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খায় তারা কিয়ামতের ময়দানে কবর থেকে এমন অবস্থায় উঠবে, দেখলে মনে হবে তারা পাগল। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এটাই কারণে তারা দুনিয়ার মধ্যে বলতো ব্যবসা সুদের মতো, বলেন নাউজুবিল্লাহ। ব্যবসার লাভ সুদের লাভ কি এক? একদল মানুষ বলে ব্যবসায় লাভ হয়, সুদেও লাভ হয়। ব্যবসার লাভ যেহেতু হালাল, সুদের লাভও হালাল বলতে চায় একদল, বলেন নাউজুবিল্লাহ। ব্যবসায়ী মাথার ঘাম পায়ে ফেলে ব্যবসা করে, কাপড় ব্যবসায়ী মাসে ব্যবসা করে, মাস শেষে হিসাব টানে লাভ কি পরিমাণ হবে, টেনশন। মুরগির ফার্ম যার আছে এই ব্যক্তির কত টেনশন, একটা মুরগি মরে গেলে বেচারার কত টেনশন। আধার ইত্যাদি খাওয়ানোর পর এই বেচারার টেনশন, আমার মাস শেষে কত টাকা লাভ থাকবে টেনশন। মাছের ঘের যাদের আছে এই ব্যক্তির সারা মাস টেনশন থাকে, কত আধার খাওয়াইলাম। 5 মাস 6 মাস লালন পালন করে মাছগুলা বড় বানায়, এই লোকটা কত কষ্ট করে মাছগুলা পালে। এরপর লোকটার টেনশন, বিক্রি করলে লাভ কত হবে, কত পরিমাণ টেনশন। ব্যবসায়ী মাথার ঘাম পায়ে ফেলার পর তার লভ্যাংশ কম বেশি আল্লাহর কাছ থেকে নেয়। সুদখোর মাসে 25 দিন পর্যন্ত কোনো খবর নাই, জুয়া আর তাস খেলে। 25 দিন পর ফোন দেয়, ফোন দিয়ে বলে মনে আসেনি টাকার কথা, একদিন বাড়লে টাকাও বাড়বে।
দুই লাভের মধ্যে বোঝা যায়, একটা লাভ হলো মাথার ঘাম পায়ে ফেলা লাভ, আর একটা হলো অন্যের রক্ত চোষা লাভ। সুদখোর মানুষের রক্ত চোষে, ব্যবসায়ী নিজের ঘাম পায়ে ফেলে ব্যবসায় লাভ করে। আল্লাহ বলেন, এই কথা যারা দুনিয়াতে বলবে যে ব্যবসার সুদ একরকম, কিয়ামতের ময়দানে তারা উঠবে এমন অবস্থায় দেখলে মনে হবে পাগল। এই জাতীয় সুদখোরদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। গজব নাম্বার 3, এ আমার দিকে তাকাইলে বুঝবেন। দেখেন এই যে গলায় এইভাবে চাপ দিয়ে কেউ যদি কাউকে মেরে ফেলতে চায়, শ্বাসরোধ করে হত্যা করতে চায়,